নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পারছো পূজা দেওয়া কমপ্লিট, চলে আসলাম খাবার বানাতে। তো সোনু বলছে আজকে সুজি খাবে, তার জন্য সুজি বানাচ্ছি। তেলটা দিয়ে নিলাম। দেখো তেল গরম হলে দিয়ে দেবো সুজিটা। সোনু বাইরে, বাইরে বলতে ঘরের সামনেই আছে, খেলা খেলা করবে না, তাই এমনি কথা বলছে কার সাথে। সুজি দিয়ে দেখো নাড়াচাড়া করছি। জানো তো সুজিটা বানাতে গেলে বহুত বারবার নাড়াতেই হয়, নাহলে কি হয় সুজিটা পুড়ে যায়। তার জন্য দেখো আমি নাড়াই দিচ্ছি। দেখো এখন অবধি হয় নাই, লাড়া দিচ্ছি বলছে। সোনু বলছে যে মা আজকে সাদা করে খাবো না, সুজিটা লাল করে বানাবা। তো সোনুর জন্য সুজিটা লাল করতে হয়েছে, তার জন্য আমার অল্প সময় বেশি লাগছে। যেহেতু সাদা সুজি খাবে না বলছে, তার জন্য মেয়ে বলছে, তো ওটা তো আমার করতেই হবে, বাচ্চা মানুষ যেটা ভালো পায় ওটাই করতে হয়। দেখো সুজিটা হতে আমার এত সময় লাগছে, কেন কি লালই হচ্ছে না। এখন অল্প অল্প লাল হয়ে যাচ্ছে, তার জন্য গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। দেখো এখনও জলটা দিতেই হলো না, যেহেতু নাড়াই দিচ্ছি, দেখতে পারছো। বলছে মা কি বানাও, তাহলে বললাম তুমি যেটা বলছো সেটাই বানাচ্ছি। ও দেখো নাড়া দিয়ে যাচ্ছে, বলছে আমি অল্প নাড়াচাড়া করি। হয়ে গেল ওর বানানো, চলে গেল আবার। এই তো চলে গেল বলতে ড্রেসিং টেবিলের সামনে যাবে, চুলটা আঁচড়াবো, এ করবো সে করবো, ওর আর কি কাজ বলো। দেখো এদিকে আমি চার জলটা বসিয়ে নিয়েছি, যেহেতু আমি অল্প চা খাবো, তার জন্য চাও হচ্ছে, এদিকে সুজিটাও হচ্ছে, একসাথেই দুটো বসা দিলাম। সুজিটাও আমার প্রায় হয়েই যাচ্ছে, নামানোর সময় হয়ে গেল। দেখো সুজিটা হতে টাইম লাগে না, তথাপি কখনো কখনো টাইমও লাগে, তাই না? দেখো এখনো হয় নাই, আমি লাগা দিয়ে যাচ্ছি। এদিকে আমার চার জলও ফুটে গেল। চা ওই দেখো ড্রেসিং টেবিলে বললাম না কিছু বলতেছে, দেখতে পাচ্ছ? আয়নার সামনে দাঁড়ায় একাই হাসছে, কি মুছছে না কি করছে, কি করবো না করবো আর মানে। তখন সুজিটা হয়ে গেল। সোনুকে আগে দিব, যেহেতু ঠান্ডা হতে হবে, এত গরম তো খাওয়া যাবে না, তার জন্য ওর জন্য আগে প্লেটে বাড়লাম। বেড়ে ওকে বলতে আমি তলে ওখানে রেখে আসবো, যেহেতু ফ্যানটা চালিয়ে দেবো, নাহলে ঠান্ডা হবে না। দেখো চা আমার চা পাতা দিচ্ছি।
তো আমি একা খাবো, তার জন্য অল্পই চা পাতা দিলে হয়ে যায়। দেখো, আমি আবার লাল চাটা কমই খাই, তার জন্য দুধ চা বানাচ্ছি। কখনো কখনো খাই, সবসময় না। যখন ইচ্ছে করে তখনই খাই, না হলে খাই না। বা ঘরে কখনো কেউ আসলে যদি বলে আজকে লাল চা খাবো, তখন একবারেই বানাতে হয়, আমিও খেয়ে ফেলাই। কেন একা করে তো খাওয়া সম্ভব, তার জন্য খাই না। আর সোনু কখনো বলে যে মা আমাকে চা দিবে, তখন অল্প লাল চা বানাই, তো ওকে নাম মাত্র অল্প দিই। তারপর এখানে আমার জন্য প্লেটে বাড়লাম, যেহেতু আমিও সুজি খাবো, সুজি আর চা দিয়ে। খাওয়ার পরে তো সোনুকে রেডি করাতে হবে, স্কুল আছে যেহেতু আজকে শনিবার। তো শনিবার বলতে ওই টাইম এক টাইমেই ছুটি দিবে, দিতে দিতে 12টাই বাজবে, কেন কি আগে দিবে না। 12টা, অন্য ক্লাসদের 12:30 দিবে, তো সোনুদের তখন ছোট তো, তার জন্য 12টাতেই দিবে। দেখো, সিধা চলে আসলাম চা খাতে। সোনু এখানেই বসে আছে, নাড়াচাড়া করছে। হ্যাঁ, এই দেখো খাচ্ছে। তে ও বলছে, মা তোমার থেকে অল্প খেয়েছি। আমি বললাম যে কেন? বললো, তোমার সাইডেগুলো অল্প শক্ত শক্ত হয়েছিল, তো ওটা ভালো লাগে। আমি বলছি, ঠিক আছে, হবে, খাও। খেলো। দেখো, আমিও চা খাবো। এই দেখো, চা খাচ্ছি। চলে আসলাম সোনুকে রেডি করাতে। স্কুলের টাইম তো আজকে শনিবার, তার জন্য সোনুর ড্রেসটা আজকে চেঞ্জ হলো। শনিবারে এই ইয়েলো কালার স্পোর্টিংটা থাকে, অন্যবারে ওই শার্টটা থাকে, টি শার্টটা। আজকে কালার চেঞ্জ। সোনু কিছু বলছে স্কুলের বিষয়ে যে মা এটা সেটা। আমি বলছি ঠিক আছে হবে, যাও গিয়ে বলো মিসকে। বলছে মানে কালকে স্কুলে কার একটা রাবার পেয়েছিল, তার সম্বন্ধে কিছু বলছে। তখন আমি বললাম ঠিক আছে মিসকে বলো, নাহলে আমি বলবো। তখন আমি মিসকে যখন গেলাম সোনুকে দিতে, মিসকে আমি বলে আসলাম, মিস এরকম এরকম কথা। মিস বলছে ঠিক আছে হবে। দেখো কথাই বলে, বহুত কথা বলতে ভালোবাসে, বহুত কথা কয় জানো তো। দেখো চুল বাঁধবো, বলছে মা আমাকে দুটা চুল বাঁধিয়ে দেবে? আমি বলছি আজকে না। দেখো ঘড়িতে বাজে 8টা। আজকে ওকে বললাম একটাই বাঁধি, সোমবারে হলো দুটা বাঁধবো। তো সোনু বলছে মা তোমার চোখটা ফুলে আছে, কি হয়েছে? তা আমি বললাম কি বা হয়েছে আমিও তো জানি না, চোখটা ফুলে আছে। ওই কথায় বলে না, মেয়ে মানুষ স্বল্প মা বাবার কেয়ার বেশি করে, তাই আমার মেয়েও আমার বহুত কিছু কেয়ার করে। কখনো কখনো শরীর খারাপ থাকলে বলবো, মা, আমি কাজটা করি, তুমি শুয়ে থাকো। তো বাচ্চা মানুষ ও কী কাজ করবে বলো তো তোমরাই? তো আমি বলি, না, করতে হবে না, আমারটা আমি করব, তুমি আসো এখানে। দেখো আমাকে আদর করবে, যে চোখে ফুলেছে এই চোখে না, অন্য চোখে আদর করছে। <laughs> দেখছো তো কিভাবে কি করে মেয়েটা, একদম বুঝে না, অল্প স্বল্প বুঝে, এগুলো বিষয়ে কিছু বুঝে না, যে দেখেও নাই যে কোন চোখটা ফুলে আছে, ধরলো হয়ে গেল। তোকে রেডি করাচ্ছি, ও উৎপাত বলছে আমি বাইরে দাঁড়াবো, তুমি রেডি হয়ে চলে এসো। তাই বলছি ঠিক আছে দাঁড়াও, ড্রেস টেস নোংরা করবে না, যেহেতু আমাদের পাশের রুমে একটা নতুন মানুষ, নতুন মানুষ বলতে নতুন একটা দিদি ভাড়া আসলো কালকে। ও দিদিটার ছেলেটাও না সোনুর সাথে স্কুলে পড়ে, একসাথে পড়ে। ওরা বেশি দিন বলতে এক মাসের ছোট বড়, সোনু এক মাসের ছোট, ও বাচ্চাটা এক মাসের বড়। দেখো এখন আমি রেডি হতে চললাম। তো ওকে আজকে আমি আগে রেডি হই নাই, ওকে আগে করালাম, অন্যদিন আমি আগে হই। কেন আজকে ওই বাথরুম টাথরুম সব আগেই করলো, তার জন্য ওকে আজকে আগে রেডি করলাম, আমি অল্প পরেই রেডি হলাম। আজকে দেখাবো তোমাদেরকে যে আমি সোনুর স্কুলে কিছু মানে রাস্তাঘাট বা স্কুলে কীভাবে মিসরা কীভাবে প্রোডাক্ট করে ওদেরকে দেখবে। হ্যাঁ, দেখো আমাদের বাড়ির পাশেই রাস্তাটা, মানে অল্প গলিটা এটা ভাড়াতে হয়, তারপর আরও কিছুটা রাস্তা আছে, আগে যাব, দেখো তোমরা বলবে তো আমাদের জায়গাটা কীরকম লাগে তোমরা। দেখো আমি তো ভিডিও দেই ঠিক আছে, ভালো খারাপ তোমরা কেউ কিছু বলো না, লাইকও করো না, বা কমেন্ট তো দূরের কথা, লাইক করো না, সাবস্ক্রাইবও করো না। তোমরা কিছু করো, লাইক টাইক দাও, তখনই বুঝুম যে না আমার ভিডিও তোমরা দেখো, না হলে আমি কীভাবে ভাবুম যে দেখো। লাইক করো, কমেন্ট করো বা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তখন হ্যাঁ ভালো লাগবে, ভিডিও শুট করতেও ইচ্ছা করবে যে না আমার ভিডিও কেউ দেখে বা কেউ দেখতে চায়, তাদের জন্য তো আমার অল্প করতেই হবে। তোমরা যদি লাইক না করো আমি কীভাবে বুঝুম যে আমার ভিডিওটা দেখছো তোমরা? নতুন তো সবারই ভুল হতেও পারে, তার জন্য কি দেখবা না? দেখো, ভুল হলে বলো, যেভাবে না সেভাবে। দেখো স্কুলে চলে আসলাম, দেখছো তো আজকে স্কুল তো শনিবার, তো তার জন্য ড্রেস সবারই যে কিছু কিছু বাচ্চা আছে ওই রোজ এই শার্টটা পরে আসে, যেহেতু হতে পারে গার্জেনে মিস্টেক করতে পারে। দেখো স্কুলের পাশে কত মারা রয়েছে সব বাচ্চাদের জন্য।
কিছু মানুষ চলে যায় প্রার্থনা হলে, আর কিছু মানুষ না থাকে, কেন কি একবারে ছুটিটা দিলেই নিয়ে আসে। যেভাবে আমিও বসি যে একবারই নিয়ে যাবো, বারে বারে আসা যাওয়া তো সম্ভব না। এরকম অনেক মা আছে যে বসে, আর যারা নাকি সামনে তারা চলে যায়। এই দিদিটা আমাদের ঘরের থেকে বেশি দূর না, পাশেই থাকে। তো ওই দিদিটাও থাকে, আমিও থাকি, আরও বহুত মানুষ আছে যে থাকে। ভালোই লাগে যে সময়টা একলা কাটাতে হয় না। চলে আসলাম বাড়িতে, দেখো ডাল বসায় দিলাম, ডালে ঘুটনি মারছি। আজকে বানাবো বলতে আজকে তো নিরামিষ, শনিবার জানোই, আমি তো আগের ব্লগে বলছি আমি শনিবারে নিরামিষ খাই। তো মুগ ডাল করলাম শসা দিয়ে, পটল ভাজা করলাম, তারপরে ভুল ছিল, ভুল ছিল বলতে আসার সময় সবজিওয়ালা দাদাটাকে পেয়েছি, দাদার থেকে ভুল নিয়েছিলাম, ভুল বটি করব, ডাল আর পটল ভাজা। লবণটা আমার মশলার বাটিতে শেষ হয়ে গেছে, তার জন্য বড় ডিবাটা থেকে নিতে হলো। দেখো আমার ডাল ফুটে গেল, ফুটে গেল বলতে গ্যাসটা ওইটা ওই পাশে বসালাম, এখানে আমি ভাজা উজা বসাবো। দেখো পটল ভাজাটা এখানে বসাবো।